আগামী 3-4 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় মৌসুমী বায়ু প্রবেশ করবে। প্রাক বর্ষার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতে ভিজবে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চল, জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের আধিকারিক হাবিবুল রহমান বিশ্বাস।
আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গে হালকা থেকে মধ্যম বৃষ্টিপাত সর্বত্রই সম্ভাবনা রয়েছে, মূলত 5টি জেলাতে। আর ভারী থেকে অতি ভারী, অত্যন্ত ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে অতি ভারী থেকে অতি ভারী, অত্যন্ত ভারী বৃষ্টিপাত। দার্জিলিং, কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর এক দু জায়গায় করে আমাদের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, বজ্রবিদ্যুতের ওয়ার্নিংও আছে। আর কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আমাদের মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, সাধারণত মেঘলা আকাশ থাকবে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। আমাদের মৌসুমী বায়ুর যেটা ফোরকাস্ট আছে, মৌসুমী বায়ু আগামী 3-4 দিনের মধ্যে পশ্চিমবঙ্গে প্রবেশ করার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু কিছু জেলায় প্রবেশ করার সম্ভাবনা আছে। আর তার আজ 24 আওয়ার্স বাদ, মানে 24 ঘন্টা পরে বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে বাড়বে। অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা আমাদের মনসুন প্রবেশ করার।